এটা হচ্ছে Samsung S twenty two Ultra. হ্যাঁ, ওনার ফার্স্টে হাত থেকে পরে ভেঙে গেছে, এরপরে হচ্ছে এটা ওয়াটার ড্যামেজ হয়েছে।
আচ্ছা
এখন হচ্ছে এটাতে কিছুই আসে না আমার ডিসপ্লে।
ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম,
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ।
প্রতিষ্ঠানের নাম কি?
এটা হচ্ছে iFix first mobile service center.
আচ্ছা, ঠিকানা যদি বলতেন।
এটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা লিফটেড টু তিনতলা তিনশো একুশ নম্বর শপ, আমাদের আইফিক্স ফার্স্টের মেইন শোরুম। এছাড়াও আমাদের আরো অনেকগুলো আউটলেট আছে।
আচ্ছা, তো কি করতেছেন আপনি এখন?
এটা হচ্ছে Samsung S twenty two Ultra. হ্যাঁ, ওনার ফার্স্টে হাত থেকে পরে ভেঙে গেছে, এরপরে হচ্ছে এটা ওয়াটার ড্যামেজ হয়েছে।
আচ্ছা,
এখন হচ্ছে এটাতে কিছুই আসে না আমার ডিসপ্লেতে।
ওকে, কেমন সময় লাগে ভাইয়া?
তো আমরা হচ্ছে আমরা চেক করে দেখতেছি ওয়াটার ড্যামেজ যেত, ওয়াটার ড্যামেজ হলে ফোনগুলোতে অনেক রকম প্রবলেম হয়, কারণ এগুলো ডাবল টেকারের মাদারবোর্ড থাকে, তিনটা মাদারবোর্ড একসাথে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিনটা।
হ্যাঁ, আমরা এটাকে আছে ফার্স্টে একটা ওয়াটার সার্ভিস দিব, দেন হচ্ছে একটা ডিসপ্লে আনছে, ওটা দিয়ে আমরা চেক করে দেখবো যে আরও কোনো প্রবলেম আছে কিনা।
আচ্ছা,
কারণ ওনার যে প্রবলেমটা দেখা দিচ্ছে এখন সেটা হচ্ছে ডিসপ্লে প্রবলেম। আমরা ডিসপ্লেতে প্রবলেম পাইছি আপাতত।
ওপেন হয় না?
হ্যাঁ, এটা ওয়াটার ড্যামেজ, পানি পড়ার কারণে ডিসপ্লেটা ড্যামেজ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা হচ্ছে ডিসপ্লে আনছি, এটা দিয়ে আমরা চেক করে দেখবো, দেন যদি ডিসপ্লে প্রবলেম হয় তাহলে ডিসপ্লে চেঞ্জ করলে হয়ে যাবে এটাতে।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে নতুন না একবারে?
জি, এটা হচ্ছে আমাদের নতুন ডিসপ্লে যেটা, ওটা
এটা কি ডেট থাকে মানে ওয়ারেন্টি গ্যারান্টি এই বডির?
টাচ ডিসপ্লের ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
হ্যাঁ
এছাড়া হচ্ছে আমরা যদি আদার্স অন্য কোনো কাজ করি, মাদারবোর্ড তারপরে ব্যাটারি, ওই ক্ষেত্রে হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে।
হ্যাঁ,
ওয়ান মান্থ ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি আমাদের কোম্পানি থেকে।
আচ্ছা আচ্ছা,
এই যে ওনার পানি পড়ার কারণে ওনার যে মেইন ডিসপ্লে রেবনটা না, ওটাও পুড়ে গেছে।
হুম, আচ্ছা, বুঝতে পারছেন।
এটা অনেকে বুঝে না, লাগাই দেয়, লাগাইলে দেন হচ্ছে যে ডিসপ্লের যে রেবনটা থাকে না, ওটাও নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
আমরা নতুন আরেকটা রেবনও আনতেছি, ওটা দিয়ে আমরা চেক করে দেন প্রবলেম বের করে ওনাকে বলবো যে
হুম, আচ্ছা, আপনি কত বছর ধরে কাজ করতেছেন এখানে?
আইফিক্স ফার্স্ট একদম শুরু থেকে আমি
শুরু থেকে না? ট্রেনিং করে এখানে নাকি?
আমি এখানে কাজ শিখছি, দেন এখান থেকে আমি শুরু করছি।
আচ্ছা, এখানে কাজ শিখছেন, এখানে কাজ করতেছেন।
এছাড়া আমাদের এখন হ্যাঁ ট্রেনিং সেন্টার আছে, আপনারা চাইলে অনেকে কাজ শিখতে চায়, কি কাজ করবে এখানে শিখতে পারে।
হুম, তাদের জন্য যদি কিছু বলতেন আপনি, যেহেতু আপনি কাজ শিখে কিন্তু এখানে আসছেন, তাদের জন্য কিছু বলেন আপনি।
হ্যাঁ, ওরা চাইলে এই মোবাইলের কাজ শিখতে পারে আমাদের আইফিক্স ফার্স্ট থেকে। এখানে অনেক সুন্দরভাবে কাজ শেখানো, একদম হাতে ধরে কাজ শেখানো।
সুযোগ সুবিধা আছে নাকি আপনাদের?
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে অবশ্যই। আপনি অন্যান্য জায়গায় যেরকম আপনি ট্রেনিং করে কাজ শিখে ওইখানে কিন্তু কাজ করার অপশন নাই, অন্য কোথাও কাজ করা লাগে।
না। আচ্ছা
আমাদের এখানে ওই অপশনটা আছে। হ্যাঁ, আমাদের এখানে কাজ শিখে আপনি আমাদের অনেকগুলো আউটলেট আছে, তো যে কোনো একটাতে বসে আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা, মান্থলি একটা স্যালারি হিসাবে তাকে নিয়োগ দেওয়া হয় না?
আর আলহামদুলিল্লাহ আমাদের তো হ্যাঁ স্যালারি হিসাবেও কাজ করতে পারবেন অথবা কমিশন হিসাবেও কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা খরচ কেমন ছিল যদি বলতেন?
অ্যাকচুয়ালি এটা ডিসপ্লে কোয়ালিটি হয়, দেন আরও কি প্রবলেম ওগুলো বের করে কত টাকা লাগবে ওটা আমি ওনাকে বলবো। যদি উনি কাজ করায় তাহলে করাবে, না করলে হচ্ছে আমরা রিটার্ন দিয়ে দেবো, কোনো টাকা লাগবে না চেক করে।
আচ্ছা, অনায়াসে গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর?
ডিসপ্লের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না।
আচ্ছা আচ্ছা
এছাড়া হচ্ছে আমরা এমনি আমাদের যে কোনো কাজে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিই, যেমন ব্যাটারিতে ওয়ারেন্টি থাকে, মাদারবোর্ডে কাজ করলে ওয়ান মান্থ ওয়ারেন্টি থাকে আমাদের অফিসিয়াল ভাবে।
আচ্ছা, এখানে কি সকল ধরনের মোবাইল সার্ভিসিং করা হয় এ টু জেড?
হ্যাঁ, ফোনের জগতে যত রকম ফোন আছে সব রকম ফোনে সলভ পাবেন আমাদের এখানে, প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনাদের দোকানের নাম ঠিকানা যদি বলতেন আবার।
এটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, লিফটের দুয়ে তিনতলায় তিনশো একুশ নম্বর শপ, আমাদের আইফিক্স ফাস্ট, আমাদের মেইন ব্রাঞ্চ এটা।
আচ্ছা,
এছাড়াও আমাদের তো আরো অনেকগুলো আউটলেট আছে, ঢাকার বাইরেও আছে, ঢাকার ভিতরেও আছে।
ওকে, আচ্ছা, তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।